নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজ আমি আমার সোনা বাবার সারাদিনের রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ছেলের বয়স 14 মাস, মানে 1 বছর 2 মাস। গত ফেব্রুয়ারি মাসে ওর 1 বছর পূর্ণ হয়েছে, আর এখন চলছে এপ্রিল মাস, মানে 1 বছর 2 মাস ওর বয়স হচ্ছে। আর আমার সোনা বাবার মানে প্রত্যেকটা বাচ্চারই তাই, যে রুটিন বলতে কিছু হয় না, প্রত্যেক দিন এক টাইমে ঘুম থেকে উঠছে বা এক টাইমে খাচ্ছে, এক টাইমে ঘুমোচ্ছে, সেরকম কিছুই নয়। ওদের যখন যা ইচ্ছে হয় তখন সেটাই করে। তো এখন বাজে 8টা, আর আমার সোনা বাবা এইমাত্র ঘুম থেকে উঠেছে। তবে অন্যান্য দিন এর আগেও ঘুম থেকে ওঠে বা এর পরেও ঘুম থেকে ওঠে। তো এরপর আমি আমার সোনা বাবাকে একটু ফ্রেশ করিয়ে দেবো। আর এই যে ফিঙ্গার ব্রাশটা আমি নিয়েছি সেটা দিয়ে আমি ব্রাশ করিয়ে দিলাম। তো আমার সোনা বাবার আরও একটা দাঁত বেরিয়েছে, মানে ওপরে 4টে দাঁত ছিল আর নিচে 3টে দাঁত ছিল। তো এরপরে এখন একটা দাঁত বেরিয়েছে, তাই নিচে মোট 4টে দাঁত। আর এরপর ঘরে নিয়ে এলাম, মুখ টুক ধুইয়ে দিয়ে মুছিয়ে ঘরে নিয়ে এলাম। আর এখন দেখো আমি একটু জল খাইয়ে দিচ্ছি। তো খালি পেটে আগে একটু জল খাইয়ে দিই, 2 ঝিনুক থেকে 3 ঝিনুক জল আগে খাইয়ে দিই। আর আমার ছেলে ফিডিং বোতলে খায় না, তাই সবসময় ওকে ঝিনুকেই সব কিছু খাওয়াতে হয়। আর এখনও হাতে ধরে বা চুমুক দিয়ে খেতে শেখেনি আমাদের মতো, আর তাই ওকে সব কিছু ঝিনুক দিয়ে খাওয়াতে হয়। এবার ওকে আমি দুধ খাওয়াবো। তো এই সময় আমি ফর্মুলার সঙ্গে একটু মুড়ি গুঁড়ো দিয়ে খাওয়াই। তো কীরকম দুষ্টু দেখো আমার ছেলেটা, জলটা যখন খাওয়ালাম তখন বেশ সুন্দর খেয়ে নিল। আর যেই দুধটা খাওয়াবো, দুধের বাটিটা হাতে নিয়েছি, অমনি পালিয়ে যাচ্ছে। দেখেছো কীরকম দুষ্টু করছে। তো আমার পুচকেটা খাওয়াতে ভীষণ জ্বালা, খাবার দেখলে ওর পালিয়ে যেতে ইচ্ছে করে। তো এর আগে তো সেটা পারতো না, এর আগে খাবার যখন খাওয়াতে যেতাম তখন খুব চিৎকার করতো, কান্না করতো, আর এখন খাবার দেখলেই পালিয়ে যায়। তো এরপর আমার সোনা বাবার একটা অভ্যাস খুব ভালো, ঘুম থেকে উঠেই খাওয়ার পরেই পটি। তো অনেক সময় খাওয়ার আগেও পটি হয়ে যায়, অনেকবার অনেক সময় খাওয়ার পরেও পটি করে। তো যাই হোক, ও আজকে খেয়ে পটি করেছে। আর এরপর দেখো একটু ওকে ফ্রেশ করিয়ে দিলাম, মানে একটু কাজলটা পরিয়ে দিলাম, একটু গায়ে একটু হালকা করে পাউডার দিয়ে দিলাম। আর জামাটা তো সকালবেলায় ঘুম থেকে উঠে আগে জামা পরিয়ে দিয়েছি। আর রাত্রেবেলা আমি একটু খালি গায়ে ঘুম পাড়াই, কারণ রাত্রেবেলায় খুব ঘেমে যায় আর জামা ভিজে যাবে, তাই খালি গায়ে ঘুম পাড়াই। আর এরপর দেখো মেয়েকে পড়াতে এসেছে, আর ও ওই পাশে বসে, মানে ম্যামের পাশে বসে দেখছে, বেশ চুপচাপ বসে দেখছে লক্ষ্মী ছেলের মতো। এখন বাজে 10:30, আর ঠিক 10:30 থেকে 10:45টার মধ্যে ওর সকালের জলখাবারটা খাওয়ানোর চেষ্টা করি। আর এবার খাওয়াবো সকালের জলখাবার। জলখাবারে সকালে ভাত বানিয়েছি, সেদ্ধ ভাত, সমস্ত কিছু সবজি দিয়ে ভাত করেছি, আর একটু ঘি দিয়েছি, লবণ দিয়েছি। তো সকালে জলখাবারে আজকে ওকে এটাই খাওয়াবো। দেখো ভাতটা খেতেও কীরকম দুষ্টুমি করছে। তো আমি প্রত্যেক দিনই চেষ্টা করি একটু সকালের খাবারটা মানে পাল্টে পাল্টে দিতে, এক একদিন এক এক রকম দিতে, কিন্তু তাও ও ঠিকভাবে খায় না। এই যে আমার দুষ্টুটার কাণ্ড দেখো, চোখের নিমেষে কীরকম দুষ্টুমি শুরু করেছে দেখো।
কাণ্ড দেখো,
গায়ে মাখছিস? গায়ে মাখছিস? কানে মাখছিস? কি করেছো তুমি? তুমি কি করেছো? দেখো দেখো, ওরে বাবা,
কই কই টাকা,
কি মজা পেয়েছে দেখ, কি মজা পেয়েছে টয়লেট করে।
চাটো চাটো,
ছি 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 ছি, না এই দুষ্টু করে না।
চেটে নাও চেটে নাও চেটে নাও চেটে নাও।
এবার আমার সোনা বাবাকে একটু জল খাওয়াবো। তো এই গরমের সময় চেষ্টা করি বারবার একটু করে জল খাওয়াতে, একবারে তো বেশি খেতে পারে না, তাই চেষ্টা করি বারবার একটু করে জল খাওয়াতে। তো এবার জল খাইয়ে দেবো, তারপরে স্নান করিয়ে দেবো। আর এখন বাজে 11:30। আর এই প্রত্যেক দিন আমি সোনা বাবাকে চেষ্টা করি 11:30 থেকে 12টার মধ্যে স্নান করিয়ে ঘুম পাড়ানোর। এবার ওকে স্নান করানোর আগে একটু নারকেল তেল মাখিয়ে দেবো। এখন নারকেল তেলটাই মাখাই, আর স্নান করানোর সময় হাতে পায়ে একটু সাবান দিয়ে দিই। আর সাবানটা দিই কারণ ওই যে এখন হামা দেয়, হাত পাগুলো খুব নোংরা করে। আর এখনও হাঁটতে শেখেনি, এখনও তো 1.5 বছর হয়নি। আমার মেয়েও 1.5 বছরে হাঁটতে শিখেছিল, আর আমার ছেলেও মনে হচ্ছে সেই 1.5 বছরে হাঁটতে শিখবে। কি বন্ধুরা, তোমরা যারা এখন আমাকে দেখছো তারা কি একটা লাইক করেছো? প্লিজ একটা লাইক করে দাও আর একটা কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগছে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যদি তোমাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার পুচকেটা সারাদিন আরও কত কী করে। আমার পুচকেটা কত আনন্দ করে স্নান করছে দেখো। আর আমি ওকে জলে বেশ খানিকক্ষণ রেখেও দিই, যেহেতু এখন এতটা গরম, তাই গরমে জলে একটু স্নান করলে ওদের বেশ আরাম হবে। আমাদের বড়দেরও তাই, গরমের সময় স্নান করতে বেশ মজা লাগে, তো ছোটদের ওদেরও তাই। তো ওকে স্নান টান করিয়ে আমি ঘরে নিয়ে এলাম, তারপরে একটু মাথা টাথা আঁচড়ে দিয়ে ভালো করে জামাটাও পরিয়ে দিলাম, আর তারপরে ঘুম পাড়িয়ে দিলাম। আর এখন বাজে দেখো পুরো 12টা 5। তো এই 12টা 5-এর সময় আজকে ঘুম পাড়ালাম। এখন দেখি কতক্ষণ ঘুমায়। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এসে এদিকে আমি রান্না বান্না করি। আর এই দেখো এই ফাঁকে আমি একটু জল ভিজিয়ে রাখছি, মানে নুন চিনি জল ভিজিয়ে রাখছি, ও ঘুম থেকে উঠলে ওকে খাওয়াবো। এরপর দেখো আমি রান্না বান্না সেরে ওপরে এসে দেখি প্রায় 1:30 বেজে গেছে, মানে 1:30টার বেশি, 1:35 বাজে। তো দুই ভাই বোনে এখনও ঘুমোচ্ছে, মানে এখনও ঘুম থেকে ওঠেনি। এরপর আমি টেনে ঘুম থেকে তুললাম আর তুলে খাওয়াচ্ছি। এখন যদি ঘুম থেকে না তুলি তাহলে আর দুপুরে ঘুমোবে না, তো তাই ঘুম থেকে তুলে ওকে এখন আমি খাইয়ে দিলাম, ভাতটা খাইয়ে দিলাম। আর এরপর দেখো একটু জল খাওয়াচ্ছি। তো ভাত খাওয়ানোর আধা ঘন্টা পর আমি জল খাওয়াই, ভাত খাইয়ে সঙ্গে সঙ্গে জলটা খাওয়াই না, যে কোনো খাবার খাওয়ানোর আধ ঘন্টা পর আমি জল খাওয়াই। আর এরপর দেখো জল খাইয়ে নিচ্ছি। আর এরপর খাওয়াবো একটু ফলের রস। তো আজকে ফলের রস বলতে তরমুজ ছিল ঘরে, তো তরমুজটাই রস করে দিয়ে খাওয়ালাম। তো যেদিন যেরকম ফল থাকে ঘরে সেদিন সেটাই খাওয়াই। তো এখন তো গরমের সময় তরমুজের সিজন, আর তাই তরমুজটা সবসময় ঘরে থাকেই। আর তরমুজটা খাইয়ে দিচ্ছি। আর তরমুজের আমি রস বার করে নেবো, এমনি তো তরমুজ খেতে পারবে না, তাই তরমুজটাকে চিপে একটু রস বার করে নেবো। আর তরমুজের রস এমনি বেরিয়ে যায়, মানে খুব রসালো ফল তো, একটু চিপলে রসটা বেরিয়ে যায়। তো আমি এই চিপে রসটা বার করে নিয়েছি আর এই তরমুজের রসটা আমি খাওয়াবো।
এদিক দিয়ে, ও বলছে এদিক দিয়ে, টুকি এদিক দিয়ে, এদিক দিয়ে, টুকি টুকি, ধরো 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 ধরো। আমার সোনার ঘুম নেই চোখে না বাবা, ঘুমাবে কি? দুপুরবেলায় 2 ঘন্টা ঘুমিয়েছে আমার বাবা, আর তা এখন ঘুম নেই। মাম্মাকে ঘুমাতে দেয়নি, দি ভাইকেও ঘুমাতে দেয়নি। ভূতিটি টুকি।
এখন বাজে 6টা। আমার পুচকেরা তো দুপুরে আর ঘুমায়নি, সেই সকালে যা ঘুমিয়েছিল, মানে 12টা থেকে 1:30 পর্যন্ত ঘুমিয়েছে, 1.5 ঘন্টা, আর তাই দুপুরে আর ঘুমায়নি। তো এখন ওকে একটু জল খাইয়ে দেবো, আর জল খাওয়ানোর পর 6:30টার দিকে আবার আমি ওকে সন্ধ্যাবেলার খাবারটা খাওয়াবো, মানে সন্ধ্যাবেলায় যে দুধ আর সেরেলাক দিয়ে খাওয়াই সেটাই খাওয়াবো। তো দেখো এখন আমি ওর খাবারটা রেডি করছি। এখানে দুধ আছে, এখানে গরুর দুধ, এটা সন্ধ্যাবেলায় ওকে আমি একটু গরুর দুধই খাওয়াই, আর গরুর দুধের সঙ্গে সেরেলাক দিয়ে খাওয়াই। আর এই দুধটা খাওয়ানোর পর ও একদম চললো 9টা 9:30 10টা পর্যন্ত খেলা করে। তবে আজকে কি করবে জানি না, কারণ আজকে তো দুপুরে ঘুমায়নি, সেই সকালে ঘুমিয়েছে। যদি ঘুম পায় তাহলে ঘুমোবে, তাও যতক্ষণে আমি নিয়ে কাছে নিয়ে কোলে নিয়ে ঘুম পাড়াবো ততক্ষণে, ঘুম না পাড়ালে কিন্তু ও ঘুমোবে না, সেই খেলাই করবে। তো দেখো এখন 7:10 বাজে, আর এখন তো দিভাইয়ের সঙ্গে খেলছে, এরপর আবার নিচে নিয়ে যাব, নিচে গিয়েও ঠামির কাছে থাকবে, ঠামির সঙ্গে খেলবে, কামার সঙ্গে খেলবে। তো এখন শুধু খেলা করবে।
ঢিপ দেবা, ঢিপ দাও।
Do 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 do.
আবার করো, আবার করে দাও, আবার আবার করে দাও, আবার ঢিপ ঢিপ করে দাও।
আর ছোট থেকেই আমার ছেলের ঘুমটা এমনিতেই একটু কম। সকালের দিকে যদি একটু বেশি ঘুমোয় তাহলে আর দুপুরে ঘুমায় না, আর দুপুরে না ঘুমালেও ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে না, সেই 9:30 10টার সময় তারপরে ঘুমোয়, তাও যতক্ষণে আমি ঘুম পাড়াবো। আর এবার ওর রাত্রের খাবারটা রেডি করছি, আর ওকে রাত্রে খাওয়াই দুধ রুটি। রুটিটা 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখছি, 1 ঘন্টা পর এটা খাওয়াবো।
বোকা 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 বোকা।
দিভাই কি করছে বাবা? দিভাই বকা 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 করে পড়া করছে। আর তুমি কি করছো? তুমি কি করছো? আমার দিকে তাকাও।
মাম্মা কই গো? আরো জোরে মাম্মা।
আমার বাবার বিছানা হয়ে গেছে, এবার আমার বাবা ঘুমও করবে না। দেখি দেখি মাথাটা আছে, দেখি বাবা, দেখি, দাঁড়া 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 দাঁড়া, দেখি দেখি।
ঘড়ির কাঁটায় এখন 10টা 20, আর আমার পুচকেটা ঘুমিয়ে পড়েছে। আর এবার ওর খাবারটা নিয়ে এলাম, ওকে খাওয়াবো। দেখো আমি জামাটা খুলিয়ে দিয়েছি, খালি গায়ে শুয়ে দিয়েছি, কারণ ঘেমে যাচ্ছে খুব তাই। আর এইখানে আমি বাটিতে একটু জল নিয়ে নিলাম, আর এখানে নিয়ে নিয়েছি দুধ রুটি। তো রুটিটা আমি ছেঁকে নিয়েছি, আর তারপর দুধ দিয়েছি, আর তার সঙ্গে জলও দিয়েছি। শুধু দুধ খাওয়ায় না, মানে গরুর দুধ খাওয়াচ্ছি এটা। আর গরুর দুধ শুধু দিই না, জল হাফ হাফ জল মিশিয়ে খাওয়াই। আমার ছেলেকে যখনই যে খাবারটাই আমি খাওয়াই, কোনো খাবারটাই ও সম্পূর্ণ খায় না। সব সময় একটু আধটু খাবারও নষ্ট করে, কম বেশি খাবার নষ্ট করে। আর যখন ঘুমিয়ে থাকে তখন একটু ভালোভাবে খায়, দুষ্টু করে না, তাও সব খাবারটা খায় না। ঘুমন্ত অবস্থাতেও খাবারটা ও অফ করে করে তুলে ফেলে।
দেখি এই দুষ্টুটা রাত্রে কিন্তু এখনও শেষ হয়নি। এখন কটা বাজে? এখন বাজে 11:15। আর এই যে এখনও ওর রুটিন শেষ হয়নি, কাজ শেষ হয়নি, তাই তো? এখনও কাজ কিছুটা বাকি আছে।
না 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 না, ও দেখো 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 দিদি, ওগুলো কে গো?
ঘুমিয়ে গেছিল, আর খাওয়াতে গেলাম যে, আর অমনি উঠে পড়লো, খাবারটা কিছুটা খাবার তুলেও ফেললো।
ওগুলো কে গো? ওগুলো কে গো? ওগুলো কে গো?
এই হলো আমার সোনা বাবার সারাদিনের রুটিন। বললাম না, ওর নির্দিষ্ট কোনো টাইম নেই যে এই টাইমে খাবে, এই টাইমে ঘুমোবে, এই টাইমে ঘুম থেকে উঠবে, তার কোনো নির্দিষ্ট টাইম নেই। ওর যখন যেটা ইচ্ছে হয়, যখন যা হয় ও তাই করে। তো এই হলো আমার সোনা বাবার সারাদিনের রুটিন। তো কেমন লাগলো বন্ধুরা তোমাদের আমার আজকের এই ভিডিওটা, আমার সোনা বাবার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো টাটা।